ए चिड़े है, मूंगफली है, ले लो ले लो।
दादा, ये एड्रेस आपको मालूम है?
जुलपुर मालूम नहीं भाई।
दादा, ये एड्रेस आपको मालूम है?
जूलपुर? ये तो मुंबई का एड्रेस नहीं है भाई।
ये কি বলছেন आप? सच বলছেন ভাইজান?
अरे मुंबई में ऐसा कोई जगह ही नहीं है। तुमको झूठ बोल के मेरा क्या फायदा? लो, कैसे कैसे लोग रहते हैं।
আচ্ছা, তোমাকে দেখে বাঙালি মনে হচ্ছে, তুমি কি বাঙালি?
হ্যাঁ ভাই, আমি বাঙালি।
ও আচ্ছা, কি কাজে মুম্বাই এসছো?
আর বলেন না ভাই, আমি অনেক টাকা খরচ করে মুম্বাই এসেছি এই একটা কোম্পানির কাজে। এখানে এসে জিজ্ঞেস করছি, ও অনেকে বলছে এই কোম্পানি চেনেই না। এখন আমি কি করব বলেন?
ও বুঝতে পেরেছি, তোমার সঙ্গে চিটিং হয়েছে। চলো, আমার কাছে একটা কাজ আছে, তোমাকে কাজটা দেব।
সত্যি বলছেন? আমাকে কাজ দেবেন?
হ্যাঁ দেব, চলো। बॉस, इस लड़के को काम चाहिए।
ए, तेरा नाम क्या, कहाँ से आया?
मेरा नाम टॉनी है, बंगाल से आया हूँ काम के लिए।
तनख्वाह एक लाख रुपए मिलेगा। काम आता है क्या?
हाँ पारेगा पारेगा, सब पारेगा। क्या काम है?
सब बाद में मालूम पड़ जाएगा, अभी उसके साथ जा।
ভাই, আমরা এখন কোথায় যাব?
বান্দ্রা।
আচ্ছা ভাই, আমাকে এক লাখ টাকা দেবো বললো, কি এমন কাজ করতে হবে?
দেখতে চাস? এই দেখ, এই মালটাকে ডেলিভারি করতে পারলে কর করে টাকা নিয়ে চলে আসবি। চল গাড়ি তোর।
এ দাঁড়াও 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 ভাই,
আবার কি হলো রে?
আমি যাব না, আমি এই পাপ কাজ করতে পারবো না।
এ পাপ কি রে, this is business. সবাই ধান গম বিক্রি করে টাকা নেয়, আর আমরা মেয়ে বিক্রি করে টাকা নিই। সিম্পল।
না ভাই, আমি যাব না, তুমি যাও।
তুই যাবি না তো কি হয়েছে? আমি একাই কাফি, আমি এই মাল একাই সেল করে চলে আসবো।
টনি, তুই কি করছিস? তোর সামনে একটা মেয়ের জীবন নষ্ট হতে যাচ্ছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস। এই দাঁড়া।
কি রে, আবার দাঁড়াতে বললি যে, যাবি তুই?
হ্যাঁ যাব, কিন্তু তোর গাড়িতে না, আমি মেয়েটাকে উদ্ধার করে নিয়ে যাব।
<laughs> হাসালি তুই। তুই আমার কাছ থেকে মেয়েটাকে নিয়ে যাবি? দেখি কি করে নিয়ে যেতে পারিস।
বেশি চালাকি করার চেষ্টা করবি নি, এখান থেকে কেটে পড়।
তুই কিন্তু বিশাল বড় ভুল করলি, এর মাসুল তোকে দিতেই হবে।
তুই যাবি না?
আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
তোমার কোনো ভয় নাই, আমি আছি। তুমি বাঙালি?
হ্যাঁ, আপনাকে সব পরে বলছি, এখান থেকে তাড়াতাড়ি চলেন।
আর ভয় নাই, অনেক দূরে চলে এসেছি। তোমার বাড়ি কোথায়?
পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়
নদিয়া জেলায়? হে নদিয়া জেলায় তো আমার বাড়ি। কোন গ্রাম?
রাজাপুর।
কি, ওই কানাইনগরের রাজাপুর?
হ্যাঁ, আপনি চেনেন?
চিনবো না কেনে, ওখান থেকে আট কিলোমিটার দূরে তো আমার বাড়ি। আগে বলো তুমি এখানে কি করে এসছো?
সে অনেক কাহিনী। আমার সৎ মার তার দুই ছেলে আমাকে একদিন বলে, সংসারে অনেক অভাব, মুম্বাই চ, অনেক টাকা ইনকাম হবে। তারপরে এখানে এসে আমাকে এই বদমাইশের কাছে বিক্রি করে দেয়। জানি না ওরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিল। আপনি না আসলে আমার জীবনটা এখানেই শেষ হয়ে যেত।
कौन है इधर? इतनी रात पे रो रही है?
आप हमें चिंता नहीं पड़ेगा, हम वेस्ट बंगाल से आया है।
তোমরা বাঙালি? এত রাতে এখানে কি করছো?
হ্যাঁ আমরা বাঙালি।
থাকো কোথায় তোমরা?
এখনো জায়গা ঠিক হয়নি, দেখি সকাল হোক কিছু একটা ব্যবস্থা করব।
এই শীতের রাতে বাইরে বসে থাকবে নাকি? এসো এসো, বাড়ির ভেতরে এসো।
কই গো, ওরা সারাদিন কিছু খায়নি, ওদেরকে দুটো কিছু খেতে দাও।
না না, ওসবের দরকার নেই।
বলতে লজ্জাও লাগছে, অল্প কটা ভাত পড়ে আছে, কি করে খেতে দিই বলো তো?
আরে যে কটা আছে সে কটাই দাও না, এরা স্বামী স্ত্রী ভাগাভাগি করে খাক।
ঠিক আছে,
নাও খেয়ে নাও।
না না, আমি খাবো না, আপনি খান।
আরে না না, তুমি খাও, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি দুদিন ধরে কিচ্ছু খাওনি।
শুয়ে পড়ো।
না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি ওখানে ঘুমাচ্ছি। তোমার মনে হয় খুব কষ্ট হচ্ছে, দাও আমাকে দাও, তুমি একটু আরাম করো, তোমার কাজটা আমি করে দিচ্ছি।
এ জলদি কাম করো।
ए, की बैठे इधर? कहाँ से आमदनी हुआ रे? ये तो लेबर नहीं है, ये तो मैं लाभर है।
এই খবরদার ওর দিকে তাকাবি নি, তাকালে না তেরি আঁকা কা গোটি নিকাল কে ভ্যাটা খেলুঙ্গা।
कौन है तू? मेरी कॉलर पकड़ा है?
এই কলার ছাড় বলছি, তোর এত বড় সাহস, তুই ইঞ্জিনিয়ারের কলার ধরেছিস?
এ যা করেছে না, ওকে থাপড়ে দিন, ওর ভাগ্য ভালো।
ও, তোমার বউর গালে একটু হাত দিয়েছে বলে ক্ষয় হয়ে গেছে? তোমাকে আর এই বিল্ডিং এ কাজ করতে হবে না, বেরিয়ে যা এখান থেকে।
যেখানে মেয়েদের সম্মান নাই সেখানে আমি কাজও করবো না। চলো সলমা।
जा जा, हम भी देख लेंगे तुझे किधर किससे काम मिलेगा।
এই কাজটাও তো হাতছাড়া হয়ে গেল, এবার কি হবে? সবসময় এত মাথা গরম করলে হয়?
এ তুমি কি বলছো? তোমার সাথে উল্টো উল্টো ব্যবহার করবে আর আমি সহ্য করবো? না না, আমি ওসব সহ্য করতে পারবো না।
তাহলে এখন কি করবা? উপায় তো একটা বের করতেই হবে।
ঠিক আছে চলো দেখি অন্য কোনো কাজ পাই কি। এ রেস্টুরেন্ট কা মালিক কন হে?
हाँ बोलिए, क्या काम है?
মানে এ এখানে কোনো কাম পাওয়া যাবে না?
तुम बंगाली हो क्या? मैं बंगाली थोड़ा थोड़ा समझती हूँ और थोड़ा थोड़ा बोल भी लेती हूँ। तुम बंगाली में ही बोलो, मैं समझ लूंगी।
এই রেস্টুরেন্টে কোনো কাজ পাওয়া যাবে? আমরা কাজের সন্ধানেই ঘুরে বেড়াচ্ছি।
हाँ हाँ, काम तो पावा जाबे, किंतु काम तो आज से ही शुरू करना पड़ेगा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। কি কি কাজ করতে হবে?
देखो, तुम्हार काज हो जाएगा, लेकिन उस लड़की को काज नहीं मिलेगा।
কেন ম্যাডাম?
देखो, मुझे सिर्फ लड़का का जरूरत है, लड़की की नहीं।
না ম্যাডাম, যেখানে এর কাজ হবে না সেখানে আমিও কাজ করব না।
वो के है तुम्हारा?
ই আমার সব কিছু। চলো, তোমাকে এখানে কাজ করতে হবে না।
मैडम, वो लड़की आपके सामने बदतमीजी किया और आप कुछ नहीं बोले।
जरूर बोलूंगी, जाओ पता लगाओ वो कहाँ रहते हैं।
ठीक है मैडम।
ম্যাডাম, আমাদেরকে ডেকেছেন?
हाँ ডেকেছি, বাট উস লড়কি কো বাহার যেতে বলো।
তুমি একটু বাইরে যাও।
না, আমি বাইরে যাব না, যা বললেন আমার সামনে বলতে বলো।
আর তুমি জেদ করছো কেন? কি বলছি দেখি না, যাও। এবার বলেন ম্যাডাম।
কাল যে গুসা করে চলে গেলে, তো অত গুসা করলে হয়? তোমাদের দুজনকেই কাম দেব, একটু ওয়েট তো করতে হবে। তুমকো পতা হ্যায় কাল কিসের জন্য ওই লড়কি কো কাম नहीं दिया है?
কিসের জন্য ম্যাডাম?
तुमको काम पे किस लिए रखा तुमको पता है? क्योंकि तुमको देखकर मुझे बहुत पसंद आया और मेरा जो चार पांच होटल है ना, सब तुम्हारा नाम করে দেব और তোমার লাইফ পার্টনার হয়ে যাব।
এই কি বলছেন ম্যাডাম? আমার নামে হোটেল করে দেবেন?
सिर्फ होटल क्या चीज है, सब कुछ दे देंगे तुम्हारे नाम, गाड़ी बंगला सब कुछ।
সত্যি ম্যাডাম, আমি এত কিছু পেয়ে যাবো? পয়সাই পয়সা হোগা।
হুম, যদি আমাকে শাদি করো তো।
কোনো সমস্যা নাই, আমি বিয়ে করবো ম্যাডাম।
প্রমিস? Shit, disgusting.
কি হলো ম্যাডাম?
লুক, वो गवार आ गई।
ঠিক আছে ম্যাডাম, আমি দেখছি। আচ্ছা, তুমি সবসময় আমার পেছনে কেন পড়ে থাকো?
তুমি জানো না আমি তোমার পিছনে কেন পড়ে থাকি? আমার ওই মেয়েটাকে একদম ভালো লাগছে না, তুমি চলো এখান থেকে।
আমি যাবো না, আমি যাবো না। তুমি জানো সালমা, আজ আমার জীবনের সব স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সার কিচ্ছুর অভাব থাকবে না। আজ থেকে এই শহরের আমি সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাবো সালমা। বড় লোক, বড় লোক হয়ে যাবো আমি, বড় লোক।
তোমার কাছে টাকা পয়সাটাই আগে হলো।
হ্যাঁ, আমি এই শহরে ইনকাম করতে এসেছি, আর এই দুনিয়ায়, এই দুনিয়ায় টাকাটাই সব। তুমি থাকো, আমি আসছি।
उस गवार ने क्या कहा?
না না ম্যাডাম, এ কিছু বলেনি।
আমাকে যে ওয়াদাটা করেছিলে সেটা রাখবে তো?
হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমি তাই করব।
फर्स्ट ऑफ ऑल, ये जो आप कह रहे हो ना, ये छोड़ दो। और सेकंड, तुम कहीं नहीं जाओगे, तुम इधर ही रहोगे हमेशा मेरे पास।
ঠিক আছে, আমি তোমার কাছে সারা জীবনে থাকবো, কিন্তু গ্রামে আব্বা মা আছে, ওদেরকে দেখা করতে যেতে পারবো না।
ऑफ कोर्स যেতে পারবে, তোমার যখন মন চাইবে तुम चले जाना, लेकिन वो लड़की कोई प्रॉब्लम नहीं करेगा तो?
না না, ওর কথা বাদ দাও, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
কি হলো, এত দেরি হচ্ছে কেন? তুমি যাবা না এখানেই থাকবা?
এই মুখ সামলে কথা বলবি। আমি কোথায় থাকবো না থাকবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা তোকে দেখতে হবে না।
টনি, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন?
এই তোর সঙ্গে কিভাবে কথা বলবে? সরে যাবে চোখের সামনে থেকে।
টনি, আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো।
কি বললে? ভালোবাসা? আরে আমি তোকে রাস্তা থেকে তুলে নিয়ে গেলাম, আর এর মধ্যে ভালোবাসা হয়ে গেল? তুই তো ভালো অভিনয় করতে পারিস রে।
কি, আমার ভালোবাসা তোমার কাছে অভিনয় মনে হচ্ছে? বিশ্বাস করো টনি, আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি।
टॉनी, वो क्या बकवास कर रहा है, उसको अभी के अभी निकाल दो।
এ ভালো ভালো বলছে, এখান থেকে চলে যা, নাহলে ঘাড় ধাক্কাতে বের করে দেবো।
কি, তুমি আমাকে ঘাড় ধাক্কা দিতে পারবা?
হ্যাঁ পারবো, বেরিয়ে যা এখান থেকে।
কি ব্যাপার সালমা, তুমি কান্না করতে করতে আসছো, টনিকো?
টনি আর আমার জীবনে নাই কাকা, ও একটা বড় লোক মেয়ে পেয়ে আমাকে ভুলে গিয়েছে আর সবার সামনে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
ওই ছেলেটাকে এত ভালো ভাবতাম, ও তোমার সাথে এরকম ব্যবহার করলো।
ও নতুন শহরে এসছে তো, তাই শহরের মেয়েদের ব্যবহার বুঝতে পারছে না। তুমি দুদিন থামো মা, ও ঠিক তোমার কাছে ফিরে আসবে।
না কাকা, কিচ্ছু ঠিক হবে না, ও টাকার মোহে অন্ধ হয়ে গিয়েছে।
তুমি ওকে ঘরে নিয়ে যাও, আমি টনির সঙ্গে কথা বলে দেখছি।
इस महीने तो दो करोड़ का फायदा किया तूने, तो मेरा एक करोड़ कब लौटाएगी?
अरे मैं भाग जा रही हूँ क्या कहीं, लौटा दूंगी। अरे सिगरेट लाने में कितना देर कर दिया।
সরি, এই লাও।
अच्छा, ये लड़का कौन है?
छोड़ दो, नौकर है। तुम बोलो।
ओए, लाइटर कौन देगा? तेरा बाप?
क्यों, क्या बोला, समझ में नहीं आया? लाइटर दो। ए टॉनी, थोड़ा पैर दबा दे। और हाँ, इस बार अगर तीन करोड़ का मुनाफा हुआ तो तुम्हारा एक करोड़ पक्का। और तू क्यों खड़ा है, पैर दबा।
এ তুমি কি বলছো? আমি তোমার পা টিপবো?
तुझे जो बोला वही कर, वरना लात मार के यहां से भगा दूंगी।
তুমি বলেছিলে আমাকে তোমার কাছে সারা জীবন রাখবে, আর আজ লাথি মেরে বের করে দেবে বলছো?
<laughs> क्या बोल रहा है ये? कुछ भी बकवास कर रहा है।
अरे छोड़ो, एक दिन बहुत दारू पिए थे तो उसको शादी के बाद कहा था और वो सच समझ ले बस।
তার মানে তার মানে তুমি এতদিন ধরে আমার সঙ্গে অভিনয় করেছো?
हे you listen, तू कैसे सोच लिया रे कि तुझ जैसे लड़के के साथ मैं शादी कर लूंगी? अरे तुझ जैसे लड़के तो दस बीस मेरे पैर में ही गिरे पड़े रहते हैं।
अरे छोड़ो उसकी बात, चलो तुम और हम मेरिन ड्राइव घूम के आते।
আমি এতদিন ধরে মরীচিকার পেছনে ঘুরেছি, যে আমাকে ভালোবাসে তার ভালোবাসার আমি কোনো মূল্য দিইনি, তার ভালোবাসা আমি কখনোই বুঝতে পারিনি। তোকে আমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছি।
अब रोने से क्या होगा, जाओ घर जाओ। तुम्हारे जैसे बहुत लड़का यहाँ पे रोता है और जाता है।
এই সালমা, এই সালমা, কাকিমা, সালমা কোথায়?
বাপ, তোমার অনেক দেরি হয়ে গেছে, সালমা নেই, ও ওর গ্রামে ফিরে গেছে।
গ্রামে ফিরে গেছে মানে?
যাবে না? তুমি শহরের ওই বড় লোকের মেয়ের পাল্লায় পড়ি গ্রামের ওই সহজ সরল মেয়েটাকে যেভাবে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো, যাবে না তো কি করবে?
সত্যি কাকা, আমি সালমার কাছে বিশাল অন্যায় করেছি। টাকার লোভে আমি অন্ধ হয়ে গেছি, অন্ধ অন্ধ হয়ে গেছিলাম।
তুমি আর কান্না করো না বাপ, সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, আপনি বিশ্বাস করেন কাকা, সালমাকে আমি সত্যি অনেক ভালোবাসি। যেভাবে হোক সালমার কাছে আমাকে ক্ষমা চাইতেই হবে। আমি আজকে গ্রামে ফিরে যাবো।
টনি, টনি।
ভাই।
আরে টনি, ভালো আছি তো? হট করে চলে আসলি, আয় ভিতরে আয়।
বাড়িতে প্যান্ডেল, কার বিয়ে?
হ্যাঁ আমার।
তুমি বিয়ে করে ফেলেছো আর আমাকে একবার জানার প্রয়োজন মনে করোনি?
আর বলিস না, হট করে একটা মেয়ে পছন্দ হয়ে গেল, তাই বিয়েটা করে ফেললাম। আর তাছাড়া তুই তো চলিয়ে এসছি।
তুমি জানো আমি কিসের জন্য বাড়ি এসেছি?
কিসের জন্যে?
মুম্বাই গেছিলাম না, ওখানে একটা মেয়েকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, আর ওই মেয়েটার বাড়ি আমাদের পাশের গ্রামে রাজাপুরে।
হ্যাঁ, রাজাপুরে?
হ্যাঁ।
তাহলে তো ভালোই হবে। আজকে আমার বিয়ে হলো, এক সপ্তাহ মধ্যে তোর বিয়ে দেবো। চল তোর ভাবের সঙ্গে দেখা করবি।
সামাদ, রান্নার লোক তোমাকে ডাকছে।
আসছি, তোর ভাবের সঙ্গে কথা বল, আমি আসছি।
ভাবি, আমি তোমার দেওর হই, মুখটা তোলো।
যদি দেওরই হও তাহলে মুখ তুলতে বলার কি আছে? নিজেই মুখটা তুলে দেখো না।
সালমা।